নমস্কার, PRAYAS বাংলায় সকলকে স্বাগত। আমাদের আজকের টপিক বর্ণ বিশ্লেষণ কি এবং তার নিয়মগুলি কী কী। সাধারণভাবে প্রাইমারি পরীক্ষার জন্য বা পিএসসির বিভিন্ন পরীক্ষার জন্য বর্ণ বিশ্লেষণ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক। এখান থেকে কিছু না কিছু প্রশ্ন থাকেই। তো বর্ণ বিশ্লেষণ কিভাবে করবেন তার নিয়মগুলি জানলে পরে আপনাদের উত্তর করতে ভুল হবে না। তাই এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, আশা করি আপনার উপকারে লাগবে। তো বর্ণ বিশ্লেষণ কি? সাধারণভাবে কোনো শব্দের মধ্যে যে সমস্ত বর্ণ রয়েছে, অর্থাৎ যে সমস্ত বর্ণ নিয়ে কোনো শব্দ যখন তৈরি হচ্ছে, তখন সেই শব্দের মধ্যে থাকা বর্ণগুলিকে আমাদের ভেঙে দেখাতে হবে এবং সেই ভেঙে দেখানোটা হবে ক্রম অনুসারে। ধরুন এখান থেকে বর্ণ শব্দটিকে যদি আমরা নিয়ে নিই, তাহলে এই শব্দটির মধ্যে কোন কোন বর্ণ রয়েছে? না ব ব্যঞ্জন রয়েছে, তার সঙ্গে অ রয়েছে, র রয়েছে, মূর্ধন্য রয়েছে। তো এই যে লুকিয়ে থাকা বর্ণ, যেগুলো দিয়ে তৈরি হয়েছে বর্ণ নামক শব্দটি, সেই বর্ণগুলিকে বিশ্লেষণ করে আপনাকে দেখাতে হবে। এখন এই বিশ্লেষণ করে দেখানোর মধ্যে কিছু নিয়ম আছে, যে নিয়মগুলোকে যদি মেনে চলা হয় বা নিয়মগুলি জানা হয়, তাহলে আমাদের যে কোনো শব্দের বর্ণ বিশ্লেষণ করতে অত্যন্ত সহজ হবে। তো চলুন আমরা নিয়মগুলো একটু দেখে নিই। প্রথম নিয়ম, বর্ণ বিশ্লেষণ করতে হবে বানান অনুসারে। অর্থাৎ চোখে যেটা দেখছেন, বর্ণ বিশ্লেষণ করার সময় আমাদের সেই বানানটিকে ফলো করেই কিন্তু করতে হবে। যেমন এখানে একটা উদাহরণ দেওয়া হয়েছে যে কোনো শব্দটি, এই কোনো শব্দটি আমরা উচ্চারণ করছি কয়ে ওকার দন্তনয়ে ওকার, এই ওকার যোগে আমরা উচ্চারণ করছি, কিন্তু বানানটি আমরা অনেক সময় কিভাবে লিখছি না কয়ে ওকার দন্ত ন।
যদিও এখন অনেকাংশে বানানটি ওকার যোগেই লেখা হচ্ছে, কয়ে ওকার দন্তনয়ে ওকার। তো যাই হোক না কেন, আমরা কয়ে ওকার দন্তনয়ে ওকার দিয়ে লিখি বা কয়ে ওকার দন্তন লিখি, উভয়ের ক্ষেত্রে কিন্তু উচ্চারণটা একই থাকছে কোনো। তো এক্ষেত্রে আমরা বর্ণ বিশ্লেষণের সময় কিভাবে করব না, এক্ষেত্রে আমরা শেষে অ লিখব। যেমন এখানে দেখুন দেখানো হয়েছে কয়ে ওকার দন্তন্য কোনো। কি কি এখানে বর্ণ আছে? ক আছে, তার সঙ্গে ও স্বরধ্বনি আছে, তারপরে দন্তন্য ব্যঞ্জন আছে, তারপরে অ আছে। অর্থাৎ আপনাকে খেয়াল রাখতে হবে যে বর্ণ বিশ্লেষণ করব আমি বানান অনুসারে। ঠিক আছে, এটা গেল আমাদের প্রথম নিয়ম। দ্বিতীয় নিয়ম, শব্দে যদি কোনো যুক্ত ব্যঞ্জন থাকে, বর্ণ বিশ্লেষণ করার সময় সেই যুক্ত যে ব্যঞ্জন, ওই দুটি ব্যঞ্জনের মাঝে কোনো স্বরধ্বনি আসবে না। এখানে একটা উদাহরণ দেখানো হয়েছে, দেখুন শব্দ। এই শব্দ বানানটিতে এক যুক্ত ব্যঞ্জন আছে কি কি না ব দ। তো আমরা যখন বর্ণ বিশ্লেষণ করব তখন ব এবং দকে পরপর লিখব। এর মাঝে দেখুন এখানে আন্ডারলাইন করা হয়েছে ব ব্যঞ্জন এবং দ ব্যঞ্জন, এর মাঝে কিন্তু কোনো স্বরধ্বনি নেই। এইভাবেই কয়ে তয় যখন লিখব তখন ক এবং ত পরপর লিখব। মধ্যনয়ে ঠয়ে মধ্যাহ্ন এবং ঠ, এরকম বহু যুক্ত ব্যঞ্জন আছে। সেই যুক্ত ব্যঞ্জনগুলি যখনই আমরা লিখি না কেন তখন তার মাঝে স্বরধ্বনি কিন্তু দেওয়া যাবে না। যদি দেওয়া হয় তাহলে কিন্তু সেটা আর যুক্ত থাকছে না। বর্ণ বিশ্লেষণ করার সময় আমাদের এই বিষয়টি মাথায় রাখতে হবে। চলে যাই পরের নিয়মে। যে ব্যঞ্জনের মাথায় রেপ চিহ্ন আছে সেই ব্যঞ্জনের ঠিক পূর্বে র বসাতে হবে। র ব্যঞ্জনকে ঠিক তার আগে বসাতে হবে। যেমন দেখুন পূর্ব, পূর্ব এই শব্দে বয়ের মাথায় রেফ আছে, তাহলে কি হবে নিয়ম অনুসারে যে ব্যঞ্জনের মাথায় রেফ আছে তার ঠিক আগে র ব্যঞ্জনকে বসাতে হবে। তাহলে আমাদের এখানে বয়ের মাথায় রেফ আছে, অর্থাৎ বয়ের আগে র হবে। আমরা বয়ের আগেই কিন্তু র ব্যঞ্জনকে বসিয়েছি এবং এটাকে আন্ডারলাইন করে মার্ক করা হয়েছে। এইভাবেই মধ্যনয় রেফ, তার মানে মধ্যনয়ের আগে র বসিয়েছি।
বর্গীয় বর্গীয় জয়ে রেফ, আমরা বর্গীয় জ তার আগে র ব্যঞ্জনকে বসিয়েছি। তাহলে তৃতীয় নিয়ম আমাদের এটাই দাঁড়ালো যে যে বর্ণের মাথায় রেফ চিহ্ন আছে আমরা সেই ব্যঞ্জনের ঠিক আগে রকে বসাবো। চলে যাই পরের নিয়মে। যে ব্যঞ্জনের সঙ্গে র ফলা র ফলা হিসেবে থাকবে সেখানে কি করতে হবে না ব্যঞ্জনের পরে রটা বসবে। হ্যাঁ, যেমন ধরুন এই যে প্রবাদ, প্রবাদ শব্দে পয়ে র ফলা আছে, তাহলে আমরা কি করব না পয়ে প ব্যঞ্জনের পরে রকে বসাবো। প ব্যঞ্জনের পরে এখানে র বসানো হয়েছে দেখছেন, এবং সেটাকে মার্ক করা হয়েছে। এইভাবে তালবস্যয়ে র ফলা, তো এখানে র ফলা যেহেতু তালব্যস্য ব্যঞ্জনটি লেখার পরেই আমরা র বসাবো, র ব্যঞ্জনকে বসাবো। এবং আগের মতোই তিন নম্বর নিয়মের মতোই খেয়াল রাখতে হবে, এখানেও কিন্তু এই উভয় ব্যঞ্জনের মাঝে কিন্তু কোনো স্বরধ্বনি আসবে না। একইভাবে ময়ে লয়ে ম ব্যঞ্জন যোগ ল ব্যঞ্জন, এবং এদের মাঝেও কোনো স্বরধ্বনি আসবে না। ঠিক আছে, তাহলে চার নম্বর নিয়ম আমরা জানলাম। পরের নিয়ম, খণ্ডত এবং আশ্রয়ভাগী ব্যঞ্জন ছাড়া সকল ব্যঞ্জনের সঙ্গে হ্রস্ব চিহ্ন দেওয়া আবশ্যক। এটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় যে হ্রস্ব চিহ্ন না দিলে এটা বোঝায় যে তার সঙ্গে স্বরধ্বনি যুক্ত রয়েছে। তো যখন আমরা বর্ণ বিশ্লেষণ করব তখন ব্যঞ্জনের নিচে হ্রস্ব চিহ্নটা দিতে হবে, হুম, এবং সেটা একমাত্র হ্রস্ব চিহ্ন বসবে না কোথায় না খণ্ডত্ব এবং আশ্রয়ভাগী ব্যঞ্জন এগুলোর ক্ষেত্রে। তো আশ্রয়ভাগী ব্যঞ্জন সম্পর্কে জানতে আমাদের website target Bangla target S S C Bangla dot com আপনারা ভিজিট করবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তো চাইলে আপনারা দেখতে পারেন। আচ্ছা, পরের নিয়ম, কোনো শব্দের শেষ ব্যঞ্জন যদি স্বরধ্বনিযুক্ত না হয়, অর্থাৎ আকার, উকার, একার ইত্যাদি যদি না থাকে এবং ওই ব্যঞ্জনের সঙ্গে হ্রস্ব চিহ্ন না থাকে, তবে শেষে অ স্বর যুক্ত করতে হবে। কি ছ নম্বর নিয়ম অনুসারে কি হচ্ছে না, কোনো শব্দের শেষে আকার নেই, উকার নেই, একার নেই, ইকার নেই, হুম, এবং হ্রস্ব চিহ্নও নেই, তাহলে সেই ব্যঞ্জনের শেষে আপনাকে অযুক্ত করতে হবে। যেমন এখানে আমি উদাহরণ দেখিয়েছি, যেমন দেখুন আম, আম আমরা উচ্চারণ হ্রস্ব চিহ্নযুক্ত ভাবে যেন করছি মনে হচ্ছে, কিন্তু যেহেতু এখানে হ্রস্ব চিহ্ন দিয়ে লেখা হচ্ছে না, তাহলে আমরা কি করব? আ যুক্ত ম ব্যঞ্জন যুক্ত অ। কেন করলাম না? এখানে ময়ের সঙ্গে কোনো আকার, উকার, ইকার ইত্যাদি কিছু নেই এবং হ্রস্ব চিহ্নও নেই, সেক্ষেত্রে আমরা এই অ যুক্ত করব। চলে যাই পরের নিয়মে। শব্দে চন্দ্রবিন্দু থাকলে বর্ণ বিশ্লেষণের সময় স্বরের মাথায় চন্দ্রবিন্দু লিখতে হয়, অথবা স্বরের পর চন্দ্রবিন্দু বসাতে হবে। ব্যঞ্জনের সঙ্গে কিন্তু চন্দ্রবিন্দু যাবে না। ঠিক আছে? কোনো শব্দে, এমন একটা শব্দের আপনি বর্ণ বিশ্লেষণ করছেন যেখানে চন্দ্রবিন্দু দেওয়া আছে, যেমন দেখুন এখানে উদাহরণ দেওয়া হয়েছে কাঁটা শব্দটি। তাহলে এই যে কাঁটা, এখানে চন্দ্রবিন্দু কার মাথায় আছে বা কার সঙ্গে রয়েছে? এখানে রয়েছে আয়ের সঙ্গে। এক্ষেত্রে আপনারা ধ্বনি পরিবর্তনের নাসিকি ভবন বিষয়টাকে দেখতে পারেন। তো কাঁটা এই শব্দে আয়ের সঙ্গে কিন্তু চন্দ্রবিন্দু যুক্ত হয়েছে। তো আমরা বর্ণ বিশ্লেষণ করার সময় কি করব না, ক ব্যঞ্জন যুক্ত আ, তার মাথায় চন্দ্রবিন্দু দেব, অথবা আ স্বরধ্বনি লেখার পরে আমরা চন্দ্রবিন্দু লিখতে পারি। ঠিক আছে? তো এইভাবে আমরা এই নিয়ম অনুসারে চন্দ্রবিন্দুকে যথাস্থানে আমরা বসাবো। চলে যাই পরের নিয়মে। শব্দে যদি অনুস্বার বা বিসর্গ থাকে তবে তা স্বরের সঙ্গেই লেখা বাঞ্ছনীয়। অনুস্বার কিংবা বিসর্গ, এখানে একটা উদাহরণ দেওয়া হয়েছে নিঃ, দন্তন্য এ হস্যি বিসর্গ। তো আমরা কি করব না, দন্তন্য ব্যঞ্জনকে আলাদা করে লিখে তারপরে ই স্বরধ্বনির সঙ্গে বিসর্গকে যুক্ত করেছি। তো এই বিষয়টা নিয়ে একটু মতভেদ আছে, কেউ কেউ বিসর্গকে আলাদা করে লেখার পক্ষপাতী। তো যাই হোক, সেটাও যদি লেখা হয় তাতেও কোনো ভুল কিছু নয়। তো আমরা তবে এটাকেই মেনে নিয়েছি যে স্বরধ্বনির সঙ্গে বিসর্গ বা অনুসর্গে একসঙ্গে লিখব। এবার নিয়মগুলি তো আপনারা দেখলেন, কিছু কিছু উদাহরণ আমরা দেখে নেব।
যেমন দেখুন ঐশ্বর্য। আমরা এখানে পাঁচটা বিশেষ শব্দের উদাহরণ দেব, আরও বহু উদাহরণ আপনারা পাবেন। ডিসক্রিপশন বক্স থেকে তার লিঙ্ক আপনারা পেয়ে যাবেন, আগ্রহীরা সেই লিঙ্কে গিয়ে দেখে নিতে পারেন। তো আমাদের উদাহরণগুলি দেখে নেওয়া যাক। ঐশ্বর্য, এখানে দেখুন আমরা কিভাবে করছি বা নিয়ম অনুসারে যে যে যেভাবে হবে সেইভাবেই আমরা কিন্তু করেছি। ওই যোগ তালবস্য যোগ ব। কেন না এখানে তালবস্যয় বয় এটা কি যুক্ত ব্যঞ্জন হিসেবে আছে, তাই এর মাঝে কিন্তু কোনো স্বরধ্বনি নেই। এরপরে অ, ওই স তালবস্যয় বয়ে যোগ, তারপরে অ আসবে, তারপরে আছে দেখুন অন্তস্থ জ, তার মাথায় রেপ। তো আমরা নিয়ম অনুসারে কি করব, অন্তস্থ জ তার আগেই র বসাবো, র ব্যঞ্জনকে এখানে তাই বসিয়েছি এবং তারপরে শেষে আমরা অ বসিয়েছি। পুরোটাকে যদি আমরা এবার পড়ি তাহলে আমাদের ঐশ্বর্য শব্দটি আসে। নেক্সট উদাহরণ দেখুন, ছোটোখাটো। ছো অর্থাৎ ছ ব্যঞ্জনযুক্ত ও, টো ট ব্যঞ্জনযুক্ত ও, খা খ ব্যঞ্জনযুক্ত আ, টো ট ব্যঞ্জনযুক্ত ও। পরের উদাহরণ প্রজ্জ্বল। এই উদাহরণে আমরা যুক্ত ব্যঞ্জনটাকে একটু খেয়াল করব। বর্গীয় জ বর্গীয় জ সঙ্গে ব। তো দেখুন প্র পয়ে র ফলা, পয়ে র ফলা আছে, তাহলে আমরা আমাদের দেখানো নিয়ম অনুসারে প ব্যঞ্জনের পরে র বসাবো, তাই বসিয়েছি। কি আছে তারপরে? ও আছে, রয়ের পরে ও বসিয়েছি। এরপরে আসছে আমাদের যুক্ত ব্যঞ্জনের অংশটি, যেখানে পরপর রয়েছে ক্রম অনুসারে বর্গীয় জ, বর্গীয় জ এবং ব। এই তিনটি ব্যঞ্জনের মাঝে কোনো স্বরধ্বনি কিন্তু নিয়ে আসা হয়নি, বা নিয়ে এলে সেটা কিন্তু ভুল হবে। তারপরে প্রজ্জ্বল অর্থাৎ অ আসছে আপনার, অ, তারপরে ল, এবং যেহেতু এখানে কোনো আকার উকার ইকার নেই কিংবা হ্রস্ব চিহ্ন দেওয়া হয়নি, তাই আমরা শেষে অ দিয়েছি। পরের উদাহরণ ব্রাত্য।
ঠিক আগের নিয়ম অনুসারে আগের উদাহরণের মতোই ব তার সঙ্গে র ফলা আছে, তাই আমরা ব যুক্ত র, তারপরে যেহেতু ব্যঞ্ স্বরধ্বনি আছে, আ স্বরধ্বনি আছে, তাই আ দিয়েছি। ত, আর এখানে কি আছে জ ফলা, এখানে অন্তস্থ জ ফলা রূপে ব্যবহৃত হয়েছে, তো জ ব্যঞ্জন তার সঙ্গে অ স্বরধ্বনি। শ্মশান, দেখুন এখানে প্রথমেই একটি যুক্ত ব্যঞ্জন আছে তালবস্য ম, তালবস্যয় ময়। তো তালবস্য এবং ম এই দুটো ব্যঞ্জনকে আমরা পরপর লিখেছি, মাঝে কোনো স্বরধ্বনি দিইনি, তার সঙ্গে অযুক্ত, তারপরে আসছে আবার তালব্য স, তালব্য স আমরা ব্যঞ্জন দিয়েছি, তারপরে কি আছে আকার, আকারের জন্য আ দিয়েছি এবং তারপরে আছে দন্তন্য, দন্তন্য ব্যঞ্জনকে আমরা দিয়েছি এবং শেষে অ দিয়েছি। তো এই উদাহরণগুলি আমরা এখানে দেখে নিলাম যে কিভাবে বর্ণর কোনো শব্দস্থিত বর্ণের বিশ্লেষণ করতে হয়। তো আপনারা এরকম প্রচুর উদাহরণ পাবেন এবং অনেক পরীক্ষায় এসেছে এমন অনেক শব্দের উদাহরণ আমরা ওই আলোচনায় দেখিয়েছি। একটা ভিডিওর মধ্যে সমস্ত শব্দের তো আর বর্ণ বিশ্লেষণ করে দেখানো সম্ভব নয়। তো আপনাদের এখানে নিয়মগুলি এবং তার কিছু উদাহরণ দেখিয়ে দিলাম। বাকি যদি আরও কিছু জানতে চান তাহলে আগ্রহীরা অবশ্যই টার্গেট বাংলা ওয়েবসাইটে আপনারা ভিজিট করে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আর যদি এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।